আসসালামু আলাইকুম। আমি কাঁচা আমের আমসত্ত্ব মাত্র ৩০ মিনিটে বানিয়ে নিয়েছি, তাও আবার রোদে দেওয়া ঝামেলা ছাড়াই। আর এইভাবে আমসত্ত্ব বানালে আপনিও কিন্তু রোদে না দিয়ে মাত্র ৩০ মিনিটে আমসত্ত্ব বানিয়ে নিতে পারবেন। একবার বানিয়ে এগুলো সারা বছর সংরক্ষণ করতে পারবেন। সো দেরি না করে কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগে বানিয়ে নিন। এখানে আমি ২ কাপ পরিমাণ কাঁচা আম কেটে নিয়েছি। আর এটা সিদ্ধ করার জন্য আমি খুব অল্প পরিমাণে পানি ব্যবহার করব। এখানে আমি 1/4 কাপ পরিমাণ পানি দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে আমগুলো সিদ্ধ করে নিব। এই যে আমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, আর আম থেকে যে পানি বের হয়েছে সে পানিতে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা ডাল ঘুটনি দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিব। আপনারা চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন। তো দিয়ে দিলাম হাফ কাপের থেকে কম চিনি। আম যদি বেশি টক হয় তাহলে চিনির পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। আসলে মিষ্টি আপনাদের পছন্দ মতো অ্যাড করে নেবেন। ব্ল্যাক পেপার দিয়ে দিলাম 1/4 টিস্পুন, আর চিলি ফ্লেক্স দিয়েছি হাফ টিস্পুন। লবণ দিচ্ছি স্বাদ মতো। এখানে বিট লবণ আর খাওয়ার লবণ মিশিয়ে নিয়েছি, আর ১ চিমটি পরিমাণ কালার দিয়েছি। কালারটা অপশনাল। এখানে আমি কাঁচা আমের যে সবুজ কালার হয় কালারটা আনার জন্য কালার দিয়েছি। এরপরে আরও কিছু সময় নেড়ে নিব। কিছু সময় রান্না করে নিলে এটা কিন্তু এরকম থিকনেসটা আসবে। আর এই থিকনেসে আমি নামিয়ে নিয়েছি। এতে করে শুকাতে অল্প সময় লাগবে। আর পানি দিয়ে জাল করলে কি হবে, অনেক সময় ধরে জাল করে শুকাতে হবে, আর এটা বেশি সময় জাল করারও প্রয়োজন নেই। এবারে একটা প্লেটে আমি তেল ব্রাশ করে নিয়ে এরপরে আমের মিশ্রণটা নিয়ে এভাবে করে হালকাভাবে ছড়িয়ে দিচ্ছি। এখন এই আমগুলোকে আমি শুকিয়ে নিব। আমি ওভেনে শুকাবো। ওভেন আমি 150 ডিগ্রি প্রিহিটেড ওভেনে 30 মিনিটের জন্য দিয়ে দিয়েছি। আর এই যে 30 মিনিটেই কিন্তু এটা খুব ভালোভাবে শুকিয়ে গিয়েছে। আর ওভেনটা অফ হয়ে যাওয়ার পরেও আমি ভিতরে রেখে দিয়েছিলাম কিছু সময়। আর প্লেটে তেল ব্রাশ করে নেওয়ার জন্য দেখেন খুব সহজেই কিন্তু উঠে আসছে আমসত্ত্বগুলো। আমি অন্য আরেকটা প্লেট থেকে উঠিয়ে নিচ্ছি, দেখেন খুব সহজেই উঠে আসছে। আর এভাবে করে কিন্তু রোদে দেওয়া ঝামেলা ছাড়া খুব সহজে বাসায় বানিয়ে নিতে পারেন কাঁচা আমের আমসত্ত্ব। আর এটা খেতেও কিন্তু অনেক মজা ছিল, টক মিষ্টি একটা ফ্লেভারের, টক মিষ্টি ঝাল ফ্লেভারের। আর এভাবে করে আমি কেটে নিয়ে জাস্ট রোল করে নিচ্ছি। আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কিন্তু কেটে রাখতে পারেন। তো এই ছিল আমার কাঁচা আমের আমসত্ত্বর সহজ রেসিপি। আপনিও কিন্তু বানিয়ে নিতে পারেন কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগেই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।